আগামী ২১ মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রার্থী মিলে মোট ১৩ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। রোববার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে অনলাইনে প্রার্থীরা আবেদন করেন। চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন বর্তমান চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোকসেদুর রহমান লেবু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন, বর্তমান ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আলহাজ আমিনুল ইসলাম এবং সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেত্রী আসমতারা আসমা। ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন আওয়ামী লীগ নেতা শেখ ফরিদ, সাবেক ছাত্রলীগ নেতা দেলোয়ার হোসেন রিপন, শহর যুবলীগের সভাপতি মেহেদী হাসান রাজন, ডিশ ব্যবসায়ী বাবুল হোসেন ও শিক্ষক ইসমাইল হোসেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা মহিলা শ্রমিক লীগের সভাপতি আশুরা বেগম, ওয়ার্কার্স পার্টি জেলা শাখার সম্পাদক রাজিয়া সুলতানা, আদিবাসী নেত্রী ক্লডিয়া নকরেকিয়া ও আরেক আদিবাসী নেত্রী এবং আওয়ামী লীগ নেত্রী ও সাবেক জেলা পরিষদ সদস্য নোহেলিকা দিবরা। এই উপজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে ৮৩টি এবং মোট ভোটার সংখ্যা ২,৩৯,৩০৬ জন। মনোনয়নপত্র বাছাই করা হবে ২৩ এপ্রিল, ২৪ থেকে ২৬ এপ্রিল পর্যন্ত আপিলের সুযোগ। আপিল নিষ্পত্তি করা হবে ২৭ থেকে ২৯ এপ্রিল। মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ৩০ এপ্রিল। প্রতীক বরাদ্দ করা হবে ২রা মে এবং নির্বাচন অনুষ্ঠিত হবে ২১ মে। উপজেলা নির্বাচন কর্মকর্তা কামরুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আল্লাহর রহমতে বুঝি না, আল্লাহর রহমতে।
খালি মোশাররফ।